আপনারা কি মাঝে মাঝে এখানে ঘুরতে আসেন?
হ্যাঁ হ্যাঁ, প্রায় আমাদের সন্ধ্যায় হচ্ছে টাইম পাস করার জন্য এখানে আসি।
দর্শক, এই মুহূর্তে আমরা হচ্ছে যে আছি আহ সরকারি কর্ম কমিশনের যে পাশে যে রাস্তাটা, এই রাস্তাটাতে। তো আমাকে দেখে আপনারা ভাবতে পারেন যে আমি কোনো মেলাতে আছি, আসলে কোনো মেলাতে নেই। এই কর্ম কমিশনের পাশের রাস্তাটা কিন্তু ইদানিং আগারগাঁওবাসীর কাছে একটি বিনোদনের কেন্দ্র হয়ে উঠেছে। শিশু থেকে নানা বয়সের মানুষ সন্ধ্যার পর থেকে এখানে ভিড় করছে। কারণ হচ্ছে যে ঢাকা শহরে কিন্তু আমাদের ঘোরার স্পেসটা খুবই কম। তো শিশু থেকে বড় সব ধরনের মানুষ সন্ধ্যার পর থেকে এই রাস্তায় ভিড় করছেন, কারণ এই রাস্তায় সন্ধ্যার পর থেকে একটু গাড়িটা কম থাকে তাই। তো এখন আমরা একজন দর্শকের, এখানকার দর্শকের মন্তব্য নিব, দেখি তারা কি বলে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এখানে কে কে ঘুরতে এসেছেন?
এখানে আমরা তিনজন কাজিন এসেছি।
কাজিন এসেছেন। আপনাদের বাসা কোথায়?
পীরেরবাগ আমতলা।
পীরের বাগ আমতলা। ও আচ্ছা, আপনারা কি মাঝে মাঝে এখানে ঘুরতে আসেন?
হ্যাঁ হ্যাঁ, প্রায় আমাদের সন্ধ্যায় হচ্ছে টাইম পাস করার জন্য এখানে আসি।
আর ঘোরার জন্য আমরা আপনারা হচ্ছে এই জায়গাটাকে কেন বেছে নেন? এটা তো আসলে কোনো পার্ক না, এটা তো একটা রাস্তা।
হ্যাঁ, কারণ এটা হচ্ছে আমাদের বাসা থেকে কাছে এবং এখানে অনেক কিছুই আছে বিনোদনের জন্য, তো এই জায়গাটা আমাদের খুব ভালো লাগে এই জন্য।
নাম কি আপু?
আমার নাম মাহিয়া, আয়েশা সিদ্দিকা মাহিয়া।
আমরা শুনছিলাম যে আয়েশা সিদ্দিকা মাহিয়া আপুর কথা। তো তার বাসা কিন্তু পীরের বাগ, তিনি কিন্তু পীরের বাগ থেকে এখানে ঘুরতে এসেছেন। তিনি মাঝে মাঝে উইকেন্ডে সময় পেলে এখানে ঘুরতে আসেন, কারণ হচ্ছে যে এখানে আহ বিনোদনেরও কিছু রয়েছে। আজকে এ পর্যন্তই। Sun twenty four থেকে সামি বলছি, আগারগাঁও। ধন্যবাদ।